মোবাইলের স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন আমি একটি ফটো শার্ট এক ক্লিকে পরিবর্তন করছি। আমার ফেভারিট যে কোনো কালারের শার্ট কিন্তু আমি খুব সহজে এখন মোবাইলের মাধ্যমে ফটোতে সেট করে দিতে পারবো এবং এই ফটোটি যখন ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপে বন্ধুদের সঙ্গে শেয়ার করব, তারা কিন্তু দেখে অবাক হয়ে যাবে। তারা মনে করবে আমি নতুন নতুন শার্ট পরে ফটো তুলছি। আশা করি আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং শিখে নেবেন মোবাইলের মাধ্যমে এই অসাধারণ কাজটি কিভাবে করতে হয়। খুব কম সময়ে আপনি শিখতে চলেছেন, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। শুরুতেই লাইক করে দিবেন এবং কষ্ট করে কমেন্ট করবেন। আপনার like comment নতুন নতুন ভিডিও তৈরি করতে আমাকে উৎসাহ যোগাবে। মোবাইলে গোপন একটি অ্যাপ ইনস্টল করতে হবে এই কাজটি করার জন্য। অ্যাপটি কিভাবে ইনস্টল করবেন ভিডিও শেষে দেখিয়ে দিব। অ্যাপটি ওপেন করার সঙ্গে সঙ্গে এডিট ফটো একটি অপশন দেখতে পাবেন, এই এডিট ফটোতে ক্লিক করবেন এবং আপনি যে ফটোর জামা পরিবর্তন করতে চাচ্ছেন সেই ফটোটির উপরে শুধু ক্লিক করবেন। আমি এখান থেকে একটি ফটোর উপর ক্লিক করব। সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন ফটোটি এখানে ফুল স্ক্রিনে চলে এসেছে এবং নিচের দিকে অনেকগুলো অপশন শো হচ্ছে। আঙ্গুল দিয়ে যদি বাম পাশে সোয়াইপ করি তাহলে এখানে আমি ট্রান্সফর্ম একটি অপশন পেয়ে যাব। আপনি এই ট্রান্সফর্মে ক্লিক করবেন এবং এই বারটি আঙ্গুল দিয়ে ফুল করে দিবেন। দুই আঙ্গুল দিয়ে ফটোটি জুম করবেন এবং এক আঙ্গুল দিয়ে জামার উপরে এভাবে রং করবেন, লাল রং আসবে। আপনি সুন্দর করে সময় নিয়ে রংটি করবেন, কারণ আপনি যদি সঠিকভাবে রং না করতে পারেন তাহলে জামা আপনার বডিতে সঠিকভাবে ফিটিং হবে না। আমি একটু সময় নিয়ে এই কাজটি করছি। এই সুযোগে ভিডিওতে আপনি একটি লাইক করে দিন আর কমেন্ট বক্সে ভিডিও শেষে মতামত জানাবেন। উপরের দিকে একটি আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনে ক্লিক করবেন এবং এখানে টি শার্ট, শার্ট, পাঞ্জাবি, আপনি যে জামা পরতে চান সেই জামাটি এখানে টাইপ করবেন। আমি শার্ট লিখে টাইপ করে আইকনে ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে অনেক জামা চলে এসেছে। মোবাইলের ইন্টারনেট কানেকশান অবশ্যই অন রাখতে হবে। নিচের দিকে অনেক জামা চলে এসেছে। আমি দেখুন এখান থেকে যে জামার উপরে ক্লিক করছি আমার বডিতে কিন্তু সুন্দরভাবে ফিটিং হচ্ছে, কারণ আমি আঙ্গুল দিয়ে সুন্দরভাবে রং করেছিলাম, আপনি দেখেছেন। আপনি অবশ্যই সময় নিয়ে রংটি করবেন। নিচের দিক থেকে যে শার্ট অথবা টি শার্ট আপনার কাছে ভালো লাগবে অবশ্যই এভাবে সিলেক্ট করবেন। দেখুন আমি এই শার্টটি এখন সেভ করব, এই জন্য উপরের দিক থেকে টিক মার্কে ক্লিক করব। আপনি এভাবে পছন্দ হলে টিক মার্কে ক্লিক করবেন।
এবং সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করে দিলে কিন্তু এই ফটোটি আপনার মোবাইলের গ্যালারিতে চলে যাবে। গ্যালারিতে চলে গেলে আপনার কাজ শেষ হয়নি, কারণ এই অ্যাপের ওয়াটারমার্কটি ফটোর নিচে থেকে যাবে। আপনি গ্যালারি থেকে ক্রপ করে এই ওয়াটারমার্কটি ডিলিট করে দিবেন। গ্যালারি থেকে এডিটে ক্লিক করে ক্রপে ক্লিক করে এভাবে আপনি আঙ্গুল দিয়ে ক্রপ করে টিক মার্কে ক্লিক করে সেভ করে নেবেন। এখন যদি এই ফটোটি আমি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো যে কোনো সোশ্যাল অ্যাপে বন্ধুদের সঙ্গে শেয়ার করি, তারা দেখে কিন্তু অবাক হয়ে যাবে আর বুঝতে পারবে না আমি রিয়েল শার্ট পরেছি নাকি এডিট করে এই শার্টটি বসিয়েছি। আশা করি আপনার কাছে অনেক বেশি ভালো লাগলো। অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোরে চলে আসার পর ফটো ল্যাব লিখে সার্চ করবেন, অ্যাপটি চলে আসবে, অবশ্যই ইনস্টল করে নেবেন।